আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা হচ্ছে, আমি এর আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তো সেই ভিডিও দেখেই এক বড় ভাই গাজীপুর থেকে আমাদেরকে অর্ডার দিছে, আর সেই অর্ডারে হচ্ছে আজকে কমপ্লিট হইলো সেই মালটা। তো এর জন্য আমি আপনাদেরকে একটা আপডেট একটা ভিডিও করে দিলাম যে এর ভিতরে ইউনিক ইউনিক কি কাজ করা হয়েছে এবং গাজীপুর কোথায় যাবে এই পণ্যটা, এবং এটা আসলে আমাদের থেকে আপনারা কিভাবে নিতে পারবেন, এবং এটা আমরা কি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করেছি এবং এটাই কি কালার ইউজ করেছি, সব বিষয় নিয়ে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে আলোচনা করব বন্ধুরা। প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটা শুরু করি, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই Pioneer subwoofer speaker cabinet. আর সর্বপ্রথমেই আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এই ক্যাবিনেটের সাথে আমরা কি কি দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে সামনের যে পার্টটা, এই সামনের পার্টের সাথে হচ্ছে দুইটা স্পিকার আর কি হাওয়ার পাইপ দিয়ে দিচ্ছি দুইটা। আর এখানে দেখতে পাচ্ছেন পাইওনিয়ার যেহেতু আপনার ডাবল ভয়েস কয়েল, তো তার জন্য হচ্ছে আমরা দুইটা স্পিকার টার্মিনাল দিয়ে দিচ্ছি, খুবই ভালো মানের, ঠিক আছে। এবং এখানে হচ্ছে আপনার ফোম দিয়ে দেওয়া হবে বন্ধুরা, আমি ভিডিও করার সাথে আর কি আমি ফোম দেই নাই, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ইউনিক, একদমই কিন্তু ইউনিক, যাতে এই দিক দিয়ে যাতে পোকামাকড় ঢুকে যাতে ভিতরে গিয়ে আর কি স্পিকারটা কেটে না দিতে পারে, এর জন্য একটা স্টিল নেট ইউজ করা হয়েছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, সামনে থেকেও কিন্তু এটা মূলত আর কি ভাড়ার কাজে ইউজ করবে, যে ভাই আমাদের কাছ থেকে নিচ্ছে, এটা হচ্ছে গাজীপুরে কাপাসিয়া আর কি, হ্যাঁ। তো ভাই আমাদের কাছ থেকে নিচ্ছে। তো এর আগে একটা ভিডিও দিছিলাম, তো সেই ভিডিওতে কিন্তু এরকম একটা মাঝখানের একটা ইয়া ছিল না, পার্টিশন ছিল না। তো আমরা এটাই হচ্ছে ভাই হচ্ছে বলছিল যে ভাই একটা পার্টিশন দিয়ে দেন যাতে দেখতে ভালো লাগে এবং জিনিসটা অনেক মজবুত হয়, তো এর জন্য এই পার্টিশনটা দিয়ে দিছি। এবং এই রাউন্ড কাটিং গুলা ছিল না, দেখতে পাচ্ছেন যে রাউন্ড কাটিং করে দেওয়া হয়েছে। আর এটার কালার মারা হয়েছে হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে বন্ধুরা এই ফুল বডিটা, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একদম ইউনিক এবং গ্লেজ দিচ্ছে বন্ধুরা। আমাদের ফোনে আর কি ফোনে ভিডিও করি তো এর জন্য ওইরকম মনে হয় না, এটা বাস্তবে দেখলে আরো ভালোভাবে বোঝা যাবে। অনেক বড় ভাইরা আসলে বলেন যে ভাই কি কালার মারেন না অ্যাপস দিয়ে ভাই এটাই করেন। ভাই কালার আমি অ্যাপস দিয়ে এরকম অত বুঝিও না, ওইটা করতেও পারি না। এবং কালারটা আমার মনে হয় যে ভিডিও থেকে ডাইরেক্টলি ভাবে আপনারা যদি দেখেন সব থেকে আরো ভালো লাগবে এবং দেখে মনে হবে যে গ্লেজফুল একটা প্রোডাক্ট। তো যারা আমাদের কাছ থেকে নিচ্ছে তারাই দেখবেন আপডেট ভিডিওগুলো আপলোড দেই মাঝে মাঝে, যারা আসলে আমাদের আপডেট ভিডিও করে দেয়, হ্যাঁ, যে আপডেট দেয় যে আসলে ভাই খারাপ হয়েছে না ভালো হয়েছে, রিভিউ ভিডিও তৈরি করে দেয়, সেগুলো আপলোড করি। দেখবেন ইউটিউবে দুই একটা ভিডিও আপলোড করা আছে আমাদের কাস্টমার রিভিউ, ঠিক আছে? এগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি আপনাদের মেজারমেন্ট তো বলে দিব, তার আগে একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে আপনার দুইটা স্পিকার টার্মিনাল পিসের সাইড দিয়ে বের করা, আর এখানে তো দেখতে পারলেন একটা নেট। আর এখন আমি যারা আর কি বলেন যে শাকিল ভাই আপনি রেট বেশি নিয়ে নিচ্ছেন ক্যাবিনেটের, কিংবা ক্যাবিনেটের মডেলটা এর থেকে আর একটু উন্নত করা যায় না, কিংবা ভাই আমি এইরকম, আপনারা মন মতো আপনাদের যেরকম চাহিদা আপনারা সেরকম জানাবেন যে ভাই আমাদের এইরকম তৈরি করে দেন। যে কোনো ইউটিউব চ্যানেল থেকে যে কোনো ভিডিও দেখে আপনি একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের এই শাকিল ভাই অবশ্যই অবশ্যই তৈরি করে দিবে ইনশাআল্লাহ। যে কোনো ডিজাইন ইনশাআল্লাহ তৈরি করে দিতে পারবো। ক্যাবিনেটের ক্ষেত্রে যে কোনো ডিজাইন ইনশাআল্লাহ আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। এবং সাউন্ড সিস্টেমের দিক দিয়েও আপনাদের বাজেটের উপর নির্ভর থাকে হচ্ছে আপনাদের চাওয়া পাওয়া আর কি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ, আপনাদের মন মতো তৈরি করে দিব। আর দেখতে পাচ্ছেন যে এই যে ক্যাবিনেটটা, এটা হচ্ছে পাইওনিয়ার 1400 ওয়াটের স্পিকার লাগাবে বন্ধুরা। আমি আপনাদেরকে এটার মেজারমেন্টটা বলে দিচ্ছি, কারণ অনেক বড় ভাই আমাদেরকে ভুল বুঝেন যে ভাই রেট বেশি নেন, হ্যান ত্যান ধানাই বানাই অনেক কথা বলেন। তো তার জন্য আমরা রেটটা বলে দিতে পারতেছি না, কারণ আপনার ক্যাবিনেটের মডেলটা অন্যরকম হইতে পারে, কিন্তু এটার মেজারমেন্টটা আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে হচ্ছে 22 ইঞ্চি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে 22 ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে 16 ইঞ্চি বন্ধুরা, এখান থেকে এখানে আছে 16 ইঞ্চি, আর উচ্চতা আছে হচ্ছে 18 ইঞ্চি, ঠিক আছে, উচ্চতা আছে 18 ইঞ্চি। আর এই যে বডির ফিনিশিং গুলা দেখবেন বন্ধুরা, বডির ফিনিশিং দেখবেন, অন্য কোনো কিছু দেখবেন না, শুধু ফিনিশিং গুলা দেখবেন। এবং এইটা কালার হচ্ছে ওয়াটার প্রুফ, ঠিক আছে? এটার উপরে পানি, আগুন, যে কোনো জিনিস আপনি ঢাইলে দিবেন, আগুন জ্বালাই দিবেন, সাধারণত কালার তো আপনার আগুন ধরে যায়, কিন্তু এটা ধরবে না, ঠিক আছে বন্ধুরা? তো এগুলা মাথায় মাথায় রেখে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের এখানে সবই হাই কোয়ালিটি তৈরি করা হয়, নর্মাল কোনো ক্যাবিনেট তৈরি করা হয় না ভাইরা। অনেক ভাইরা আসলে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই অল্প টাকার ভিতর 600 টাকা 500 টাকার ভিতর একটা ক্যাবিনেট তৈরি করে দেন। ভাই বিশ্বাস করেন ভাই, এগুলা নর্মাল কোনো ক্যাবিনেট না, হাই কোয়ালিটি ভাবে আমরা এখানে তৈরি করে থাকি ভাই। এবং এটার যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এই যে নিউ কিছু ডিজাইন তৈরি করতেছি, এটার যে বোর্ডগুলো এগুলো সব চায়না এমডিএফ বোর্ড, সব চায়না এমডিএফ বোর্ড। এর জন্য খরচটা বেশি পড়ে। যারা হাই কোয়ালিটি চান, যারা হাই কোয়ালিটি বেড চান, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর পরামর্শের জন্য সমস্যা নাই, যে কোনো বিষয় নিয়ে আপনারা আমাদের থেকে পণ্য কিনেন চাই না কিনেন সে বিষয় না, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি যতটুকু জানি অতটুকু জানানোর চেষ্টা করব। এবং যারা আসলে ক্যাবিনেট তৈরি করতে পারতেছেন না, বলতেছেন যে না আমরা নিজেরা তৈরি করবো, শাকিল ভাই আপনার রেট বেশি, তাদের জন্য আরো একটা সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আপনারা ডাইরেক্টলি ভাবে আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে কত ইঞ্চি স্পিকার, কত ইঞ্চি ভয়েস কয়েল সেটার জন্য জানাইলে আপনাদের এতটুকু হইলেও সাহায্য করতে পারবো, এটা প্রফেশনাল মেজারমেন্টটা বলে দিতে পারবো। আর যারা আসলে মনে করবেন যে না আমি ভিডিও দেখে এটা আস্তে আস্তে করব, তাদের জন্য হয় ভালো হয়, এটা আপনারা ভিডিও দেখে আস্তে আস্তে দেখে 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 তৈরি করতে পারবেন। বন্ধুরা আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলায় সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে এরকম ধরনের স্পিকার কেবিনেট এবং কমপ্লিট sound box এবং amplifier, সাউন্ডের ক্ষুদ্রতম যন্ত্রাংশ থেকে বিগ সাইজের যন্ত্রাংশ নিতে আপনারা পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকাল 10টা থেকে রাত 10টা অবধি আমাদের ফোনে নক দিবেন। এরপরে কেউ দয়া করে নক দিবেন না, কারণ আমরা বিশ্রামে থাকি, এটা আপনাদেরকে বুঝতে হবে বন্ধুরা। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা। ক্যাবিনেটটা কিরকম লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা, এবং বেশি বেশি অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে এরকম নেক্সট ডে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি ইনশাআল্লাহ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।